নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে ওই পৌনে ছটার মতন, তো আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর এই যে দেখুন, ঘড়ির কাঁটায় ছটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে। আমি ওই সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই সমস্ত জোগাড়যন্ত্রী করে নিয়েছি। বিবেকের বাবা সাতটার মধ্যে বেরিয়ে পড়ে, সকালবেলায় ওর খাবারটা করে দেব, তো সেই কারণে টুকটাক জিনিস যেগুলো ছিল গুছিয়ে ফেলেছি। রান্না করতে এসে দেখলাম তেলের কৌটোটা খালি হয়ে গেছে, তো ভাবলাম তেলটা একটু ভরে নিই। আর তার সঙ্গে মশলার কৌটোটাও ধুয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম ওইগুলো সব ঢেলে এখন একটুখানি গুছিয়ে রাখি। আজ আমি একদম সকালবেলাতেই ব্লগটা শুরু করেছি। এত সকালে কখনো আমি ব্লগ শুরু করি না, একটু বেলার দিক থেকেই ব্লগটা আমি শুরু করি, তবে আজকে একদম সকাল থেকেই শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার কি ব্যস্ততার মধ্যে দিন কাটে সেটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করব আজকে। যখন আমরা ঝাড়গ্রামে ছিলাম তখন তো বিবেকের বাবা ওই সাড়ে নটা দশটার মধ্যে বের হতো, কিন্তু এখানে আসার পর একদম সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যায়। আর ওই জন্যে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি একটুখানি খাবারটা ওকে করে দেওয়ার চেষ্টা করি। বাইরের খাবার খুব একটা সে খেতে চায় না, তো সেই জন্যে চেষ্টা করি রুটি, সবজি বা ভাজা যাই হোক একটা কিছু করে দিতে। এখানে আসার পর আমার সকালবেলাটা ভীষণই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। সকালবেলায় বিবেকেরও স্কুলটা রয়েছে, বিবেকের বাবাও বেরিয়ে যায়। তোর বাবা বেরোতে না বেরোতেই আবার বিবেককে স্কুলের জন্য রেডি করতে হয়। একটুও সময় পাই না যে একটুখানি বসবো। ভেবেছিলাম ভাজা করে দেব, তো ভাবলাম ভাজা দিয়ে শুকনো শুকনো রুটি খেতে একটু অসুবিধে হতে পারে, তো ভাবলাম বেগুন আর ভেন্ডি দিয়ে একটুখানি মাখা মাখা তরকারি করে দিই, ওটা দিয়ে বরং ভালো করে রুটিটা খেতে পারবে। তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। বেগুন, ভেন্ডি আর টমেটোটা দিয়েছি। তো এখানে আলুও দেওয়া যেত, আলু আবার সিদ্ধ হতে দেরি হবে, তো সেই জন্য আর আলুটা দিলাম না। আর এর মধ্যে যে শুকনো গুঁড়ো মশলা সেটা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ। তারপরে ওর মধ্যে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা। তো দিয়ে সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে ওই যে এক সাইডে বসিয়ে দিয়েছি।
যতক্ষণে তরকারিটা হচ্ছে ততক্ষণে এদিকে একটু দুজনের জন্য চা বসিয়ে নিলাম। এই যে চাটা খাবো আর তারপরে এসে রুটিগুলো করব, ততক্ষণে তরকারিটা একদম সিদ্ধ হয়ে যাবে। চা খেয়ে নিয়েছি, তরকারিটাও হয়ে গেছে আমার কমপ্লিট। এরপরে এই যে রুটিগুলো করে নিচ্ছি। বিবেকের বাবার জন্য রুটি করে দেবো আর বিবেকের জন্য দুটো পরোটা করে নেব, একটা খেয়ে যাবে আর একটা স্কুলে নিয়ে যাবে। আর এই তো বিবেকের বাবা টিফিনটা গুছিয়ে দিয়েছি আর এখন বেরিয়ে যাচ্ছে। বিবেকও ঘুম থেকে উঠে পড়েছে। এখনই ঘুম থেকে উঠে বিবেক এই যে ব্রাশ করে নিচ্ছে, তারপরে ওকে স্কুলের জন্য রেডি করব। তো এখন ওই সাড়ে সাতটা মতন বাজে, বিবেকের স্কুলটা ওই সাড়ে আটটার মধ্যে স্কুলে পৌঁছতে হবে। সকালবেলাটা ভীষণ তাড়াহুড়ো থাকে, তারপরে আবার বিবেককে স্কুলের জন্য রেডি করে ওকেও স্কুলে ছাড়তে যেতে হয়, তো একটু অসুবিধে হয়ে যায়। আবার ছেড়ে আসতে না আসতে টুকটাক কিছু কাজকর্ম করতে না করতেই আবার ওকে ওই বারোটার মধ্যেই চলে যেতে হয় আনতে। তো এক তারিখ থেকে বিবেকের স্কুল বাস করে দিয়েছি, এ মাসের এক তারিখের থেকে আর কি বিবেক বাসেই যাবে। আর এই তো বিবেককেও রেডি করে দিয়েছি, আমি নিজেও রেডি হয়ে গেছি। আর তাহলে চলুন বিবেককে ছেড়ে দিয়ে আসি। আর এই তো বিবেককে ছেড়ে দিয়ে চলে এসেছি। তো এরপরে যে কাজকর্ম রয়েছে সেগুলো করে নেব। সকালবেলায় কাজের ফাঁকে একবার মেশিনে কাপড় চোপড়গুলো দিয়ে দিয়েছিলাম কাচার জন্যে, আর এই যে সুন্দরভাবে কাচা হয়ে গেছে। দুদিন কাচা করতে পারিনি, কেননা এদিকে একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি করেছিল, তো সেই কারণে অনেকগুলো কাপড় জমা হয়েছে। জানেন তো এখন যে ফ্ল্যাটটা আমি ভাড়া নিয়েছি সেটা একদম রাস্তার ওপরে। তো এই যে যখনই আমি ভয়েস দিতে বসি এত গাড়ি ঘোড়ার আওয়াজ আসে, কিছু বলার নেই। আমার নিজেরই ভীষণ খারাপ লাগে, আপনাদের হয়তো শুনতে অসুবিধে হতে পারে। তো যাই হোক, কিছু করার নেই, একটু মানিয়ে নেবেন। সমস্ত কাপড়গুলো মেলে দিয়েছি। আজ একটু ভালো রোদ করেছে, তো জানি না কতক্ষণ রোদ থাকবে। এখন আবার বর্ষার সিজন তো দেখা যায় এক্ষুনি রোদ উঠেছে, আবার একটু পরেই বৃষ্টি নেমে যাবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে আগে কাপড়গুলোই দিয়ে দিলাম, আর এরপরে যে বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যতক্ষণ ঘুমিয়ে থাকি ততক্ষণই মনে হয় কাজ থাকে না। ঘুম থেকে ওঠার পর যে কাজ শুরু হয় আর সারা দিন চলতে থাকে, একটার পর একটা কাজ লেগেই থাকে, কখনো একটু বসার সময় পাই না। তো সকালবেলাটা এভাবেই দিন কাটে। সকালের পর বিকেল থেকে একটুখানি সময় কাটাতে পারি বসে, তারপরে আবার সন্ধ্যের পর থেকে শুরু হয়। বিবেকের বাবা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে না, তো সেই কারণে দুপুরবেলায় কাজের চাপটা একটুখানি কম থাকে। আর যদি আবার দুপুরবেলায় সে ঘরে খেত তাহলে তো মানে আর কথাই ছিল না, আরও বেশি কাজের চাপ বেড়ে যেত। আমি আর বিবেক দুজন থাকি দুপুরবেলায়, তো যা হোক একটা কিছু আমরা করে মা ছেলে দুজনে খেয়ে নিই, তো সেই জন্য রান্নার টেনশনটা খুব একটা দুপুরবেলাতে নেই। এই ঘর দুয়ার পয় পরিষ্কার করা এটাই একটু বেশি ঝামেলা মনে হয়। প্রত্যেকটা দিন ঘর বাড়ি গোছাতে হয়, একটা দিনও ছুটি নেই। একটা দিনও এরকম হয়নি যে সকালবেলায় উঠে ঘর দুয়ার গোছানো রয়েছে, করতে হয়নি, এরকমটা কখনো হয়নি। বিবেক তো সারা জায়গা ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর এই যে সকালবেলা থেকে আমি সমস্ত জিনিস একদম জায়গার জায়গা মতন রাখি। তো এইসব করতে করতেই কিন্তু আমার সময়টা অনেকটা চলে যায়। আর এই তো রান্নাঘরের কি অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। সকালবেলায় তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে থাকি, তো তখন আর এইগুলো গোছানো হয় না। তো ওইদিকে সমস্তটা গুছিয়ে ফেলেছি, আর এরপর এই যে কিচেনটা ভালো করে গুছিয়ে নিলেই মোটামুটি হয়ে যাবে। আর এই যে অনেকটা কিন্তু বেলা হয়েছে, কাজের ফাঁকে কিন্তু আমি গিয়ে বিবেককে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন বাজে ওই সাড়ে বারোটার মতন। তো বিবেক স্কুল থেকে চলে এসেছে, আর আমি এইদিকে যে কাজগুলো বাকি ছিল সেগুলো আবার করে ফেলছি। আজ আর বেশি কিছু রান্না করব না, সমস্ত সবজি ডাল চাল দিয়ে একবারে বসিয়ে দিলাম। একটু ফেনা ভাত করে নেব, আর তার সাথে একটুখানি ডিম ভাজা করে নেব। বেশ কিছু বাসন জমা হয়েছে, বাসনগুলো একটুখানি ধুয়ে নেব, আর বাসনটা ধুয়ে নিলেই মোটামুটি হয়ে যাবে এইদিকে কিচেনের কাজ কমপ্লিট। আর আপনারা তো জানেন যে আমি রান্নাবান্না করতে এলে আমার কত পরিমাণ বাসন জমা হয়। তো এই যে এত বাসন জমা করে ফেলেছি সকাল থেকে, এগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এরপর চলে যাব, স্নান করব, পুজো করব, বিবেককে স্নান করাবো, তারপরে দুপুরে দুজনে মিলে খেয়ে নেব। এখনও পর্যন্ত প্রচুর কাজ রয়েছে বাকি।
আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। গাছে বেশ ফুল ফুটেছে, ভাবলাম ফুল কটা তুলে নিয়ে যাই, তারপরে পুজো করব। আজ অনেকটা দেরি হয়ে গেছে। আমার পুজো দেওয়ার কোনো ঠিক থাকে না, যখন সময় পাই তখন সেভাবে পুজোটা করে ফেলি। একার হাতে সমস্ত গুছিয়ে করতে হয়, তো সময় মতন সব কাজ আমি করে উঠতে পারি না। আর এই তো পুজো করার কোনো সময় থাকে না ঠিকই, তবে যখন পুজো করি ঠাকুরের আসন সাজিয়ে গুছিয়ে তারপরে সুন্দরভাবেই কিন্তু আমি পুজোটা করে ফেলি। আর জানেন তো, এখানে আসার পর আমি গাছগুলো যেহেতু বাইরে রেখেছি, রোদ পাচ্ছে, বৃষ্টির জল পাচ্ছে, তো সেই কারণে আমার প্রচণ্ড ফুল ফোটে গাছে। আর এখন যে ফুল ফোটে আমার তাতেই সুন্দরভাবে পুজোটা হয়ে যায়, ফুলের টেনশন আর খুব একটা থাকে না। নানা রকম ফুল দিয়ে আসনটা সাজালে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। পুজো করার পর কিন্তু একটা আলাদাই শান্তি পাওয়া যায়। পুজো হয়ে গেছে কমপ্লিট। বিবেক এখানে বসে বসে মোবাইল দেখছে। তাহলে চলুন এরপরে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আজ তো সেভাবে কিছু রান্না করিনি। এই যে গরম গরম ধোয়া ওঠা ফেনা ভাত আর তার সঙ্গে ডিম ভাজা। বিবেক, আমি, আমার হাজব্যান্ড, আমরা তিনজনেই কিন্তু ফেনা ভাত খেতে ভীষণই ভালোবাসি। মাঝে মধ্যেই এটা আমি কিন্তু বানিয়ে থাকি, আপনারা আমার ব্লগে আগেও দেখে থাকবেন। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর রেস্ট নিয়েছিলাম একটু। আর এখন বাজে ওই বেলা চারটে মতন। বিবেকের ম্যাম এসেছে পড়া।
I N finger.
এবার এই যে এফটাকে কেন তো স্মলে হয়ে গেল, তোকে কি শেখাচ্ছি?
F F F F F সমান হলো এটা।
সবসময় ওয়ার্ডের প্রথম লেটারটা।
বিবেকের ম্যাম অনেকক্ষণই চলে গেছে, সাড়ে পাঁচটার দিকে ম্যাম ছুটি দিয়ে দেয়। তো বিবেক পড়াশুনো শেষ করে তারপরে নিচে গিয়ে অনেকক্ষণ খেলাধুলো করেছে। আর এখন এই যে সন্ধে হয়ে গেছে, এরপরে খিদে লেগেছে, তো এই যে ওকে একটুখানি বোর্নভিটা বানিয়ে দিয়ে দিচ্ছি। বিছানাতেই বসে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে। আর এই যে সমস্ত জিনিস বিছানার উপরে ফেলে। তো এই ম্যাটটা কেনা হয়েছে, এর উপরে একটা প্লাস্টিক দেওয়া আছে। তো এই ম্যাটটা কেনার পর আমার কিন্তু বেশ সুবিধে হয়েছে, এর উপরে কোনো কিছু ফেললে একটু মুছে দিলেই পরিষ্কার হয়ে যায়। আর এই যে ওকে দিয়ে দিলাম বোর্নভিটা, এখানে বসে বসে খেতে থাকুক। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।